তার জন্য কি বলবো আর,
তুমি দুটো তিনটে এসেছো।
এই যে রেডি হয়ে বসেছিলাম, এবার এই যে
অন্যান্য দিনের তুলনায় আজকে ঘুম থেকে উঠে যেন বেশি শীত লাগছে। জানলাটা খুলে দেখি হায় হায়, আজকে তো রোদই ওঠেনি। এটা হলো সকাল 8টার চিত্র মধ্যমগ্রাম স্টেশনের। তো আশপাশেরটা একটু রেকর্ড করেছি যে দেখো লোকজন কত ব্যস্ত, শীত বলে ঠান্ডা বলে আমি না হয় 8টা পর্যন্ত ঘুমিয়ে আছি, কিন্তু যাদের কাজের মানে দরকার বা কাজ করার কথা তারা কিন্তু সকালবেলা অলরেডি খেয়ে দিয়ে এক দফা টিফিন নিয়ে সংসারের কাজ সমস্ত সামলে অফিসের কাজে বেরিয়ে গেছে। এখানে সেই জামা কাপড় দেখে আমার মাথা মনে হচ্ছে চুলগুলো সব টেনে টেনে ছিঁড়ি। মনে হয় লাস্ট এক সপ্তাহ হয়ে গেছে আমি জামা কাপড় ভাঁজ করি না, আর ভাঁজ যেগুলো করছি সেগুলো তোলার মতন জায়গা খুঁজে পাচ্ছি না। এদিকে সে দেখি ছদ্দির ঘরটা ভরেও জামা কাপড় ভরে গেছে। ওই যে মাঝখানে একদিন ওয়াশিং মেশিনে জামা কাপড় কাচলাম না, সেগুলো তো এক্সেসিভ হয়েছে, সেগুলো যেমন ভাঁজ করা হয়নি সেগুলো আমিও তুলিনি, দেখলাম কে একজন তুলে এখানে মেলে টেলে দিয়েছে, তো শুকিয়ে গেছে, অসুবিধা নেই, এখন ভাঁজ করতে হবে। এই বলতে বলতে আজকে দুখানা স্পন্সরের ভিডিও রয়েছে, তো তোমাদের গপুদাকে বললাম অনলাইনে তাড়াতাড়ি করে শপিং করে নিয়ে আসো। এনে এই যে মেয়ের জন্য তোমাদের লিটিল গোল্ডকে কিন্তু এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েলটা সারা শীতে গ্রীষ্মে বর্ষা সারা মানে জীবনই, ও 2 বছর হয়ে গেল, 2 বছর অয়েল মাসাজ মানে এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েল। তো ওইটাকে অর্ডার দিয়ে বলছে কি এটা তো খাওয়ার তেল। আমি বললাম তুমি মেয়ের হয়তো যেদিন বিয়ে হবে সেদিনও তুমি জিজ্ঞাসা করবে মেয়ে কী সাবান শ্যাম্পু গো এখান থেকে মেখেছে, নাকি আদেও আমার মতন মেখেছে সাবান শ্যাম্পু। তো এখানটা দেখতেই পাচ্ছ বাবা আর মেয়ে মিলে ভীষণ দুষ্টুমি করছে। লিটিল গোল্ড তো মানে কোল থেকে নামতেই চাচ্ছে না, কারণ ওর হলো এখন হচ্ছে জ্বরের পূর্ব লক্ষণ, যে কোনো মুহূর্তে জ্বর চলে আসবে। যে লিটিল গোল্ডের জন্য দুধ টুধ গরম করে আমরা আমাদের মতন বেরোবো বলে রেডি হচ্ছি, তখনই তোমাদের গোপুদা এসে বলছে আমাকে খেতে দাও, আমি অফিসের কাজে বেরোবো, আজকে আমি সকালবেলা 11টার ভেতর খেয়ে দিয়েই বেরোবো। এইবার মাথাটা গরম হয়ে গেছে, কারণ আজকে শিবানী দিয়েও আসেনি। সমস্ত এঁটো বাসন কোসন এক ডেচকি কেচেছি, মানে সরি মেজেছি। মাজার পর ভেবেছিলাম ঘরটা আজকে একটু মফ করবো, আমার যে ইলেকট্রিক স্পিনারটা রয়েছে ওটা দিয়ে, তা তো আর হবে না, পরে ঝাড়টার ডেকে গঙ্গার জল ছিটিয়ে রেখে দিতে হবে, যেহেতু পুজো অর্চনা দেওয়ার একটা ব্যাপার থাকে। আর লিটিল গোল্ড সারাক্ষণ দুষ্টুমি, একটু চোখের এদিক ওদিক হবো আমার কসমেটিক্সের ড্রয়ার বের করে যা কসমেটিক্স আছে যা আছে সব ঢেলে ফেলবে। আজকে দেখো কি করেছে, ও এমন এমন কাণ্ড ঘটাবে, ধরো আমি 10 মিনিট কাজ করে এগোবো, 5 মিনিট আমি আরও পিছিয়ে যাবো ওর সেই সমস্ত জিনিসগুলো জায়গা মতন রাখতে। তো সকালবেলা আজকে বিশেষ কিছু রান্না করিনি, ট্যাংরা মাছ আগের দিনের ছিল, ডালও আগের দিনের ছিল, আর কি যেন ছিল, ও শিমের ভর্তাও আগের দিনে ছিল। তো ওইগুলোই সমস্ত গরম টরম করতেই আমার টাইম লেগে গেছে। আর এই পাশে এসে দেখি কি একদম ঘরের ভেতর শান্ত নিরিবিলি, কোনো আওয়াজ নেই। কি করছে দেখো, সব কটা টুথপিক নিচে ফেলেছে, ফেলে সবগুলো ওইভাবে ছড়িয়েছে। আর এসে যে বলেছে মা তুমি কি করেছো, তাড়াতাড়ি করে দেখো ছোট্ট ছোট্ট হাতের মুঠো দিয়ে ওই টুথপিকগুলো সেট করার চেষ্টা করছে। মানে আলটিমেটলি ওই কিন্তু সব কটা ওই দেখতে পাচ্ছ কি সুন্দর সুজি সুজি মানে সাজিয়ে সাজিয়ে তুলেছে। কি আর বলবো, এই দুষ্টুমির হাত থেকে বাঁচার জন্য আমার এখন মনে হচ্ছে লিটিল গোল্ডকে পাহারা দেওয়ার একজন লাগবে, যে 24 ঘন্টা ওর সাথে থাকবে। পড়াশোনার বই খাতা নিয়ে ওকে সেরকম বসাতে পারছি না, ড্রয়িংয়ের ওই যে বুকসগুলো দেখতে পাচ্ছ ওইগুলো নিয়ে সারাদিন রয়েছে।
এই যে রেডি হয়ে বসেছিলাম, এবার এই বান্টি চলে এসেছে, আর লিটল গোল্ড মোবাইল নিয়ে ঘাটাঘাটি করছে। ঘড়িতে বাজে তোমাদের 1:53, দুটোর সময় দোকানে যাওয়ার কথা।
দাদা ওইটা দাও, তাহলে আমি এটা দেবো না,
কিছু করার নেই, আমার দুটো ভিডিও আছে, এই দুটো না করে আমি বেরোতে পারবো না, কারণ এদের সাথে কমিটমেন্ট দেয়া, বাবুর সাথেও যেমন কমিটমেন্ট দেয়া।
এটা নেবা?
বান্টি তাড়াতাড়ি করে করে দেবে, বেশিক্ষণের কাজ নেই।
আজকে তো শুক্রবার ছিল, বাবা আজকে মার্কেটে যায়নি, কারণ দোকানে একজন এমপ্লয় আসবে না, তার জন্য বাবা যাবে স্যাটারডে। তো আজকে দোকানে প্রচুর ভিড় হবে, তার জন্য আমাকেও যেতে বলেছে। তাই আর রান্নাবান্না কিছু করিনি, যদিও ফ্রিজে চুনো মাছ, কাতলা মাছ এগুলো সমস্ত ছিল, ফ্রিজ থেকে আর বেরও করিনি। রান্নাবান্না করে আমি 2টো 2:30টার ভেতর পৌঁছাতেও পারবো না, আমি আর আজকে ওই ঝামেলাতেই যাইনি।
2:30 বাজে, অ্যালার্ম ক্লক এক্ষুনি বাজতে শুরু করবে। দুখানা ভিডিও মনে হয় কতক্ষণ, মানে 30 মিনিট হয়নি বান্টি এসছে, তার আগেই হয়ে গেছে। লিটল গোল্ড ধ্বংসলীলা চালাচ্ছে, ওর খাবারটা ব্যাগে পুরবো আর দৌড়াবো, এখন আর পাচ্ছি না। কি করছো তুমি? কি করছো বলো? আমি এখানে ব্যস্ত, আর তোমার কি মহা মেলা লেগেছে? কুম্ভ মেলায় পাঠিয়ে দেবো তোমায় আমি, ওখানে কি যত নেচো।
না না মা বে দাদা বউ।
দিল বান্টি কাকা, দিল বকা।
গোল্ডের খিচুড়ি আজকে আমি রান্না করেছিলাম। রান্নাবান্না করে একদম লিটিল গোল্ডকে মায়ের কাছে রেখে আর এসে দেখি তখন স্বর্ণজিৎ রয়েছে। তো মা আজকে দেখলাম কই মাছ রান্না করেছে, তার আগের দিন ইলিশ মাছ রান্না করেছিল, মানে নতুন জামাইকে ভালো রকমেরই খাওয়াচ্ছে। যাই হোক, আমি ইয়ার্কি মারছি। তো আমাকে অনেকবার বলছিল মা খাওয়ার জন্য। রাতের বেলা কি হয়, মা কিছু রান্না করলে আমি সাথে নিয়ে আসি না। আর কি বলতো, আমারও তো এইদিকে রান্না থাকে, এবার মাছ জিনিসগুলো যেই আনা হয় দুটো একদম মিলেমিশে যায়, গিয়ে বাসি পচা আমার বেশি খাওয়া হয়। তাই মা কোনো মাছ দিতে চাইলেও আমি এখন আনি না। ওখানে ইনকেস আমি সামনে থাকলাম, খেয়ে চলে আসলাম একরকম। তো এখানটায় সমস্ত সেই মামি পোকো প্যান্টস ট্যান্টস যেগুলো ছিল সব ধুমধাম পড়ে গেছে, তো সেগুলো গোছাচ্ছি। আজকে প্রচুর দোকানে ভিড় ছিল, আমি, সুকান্ত আর মা ছিলাম। তো আমরা তিনজন থাকলেই এনাফ। কিন্তু কি হয়, ভিড়ের সময় আরও দুজন যদি আমাদের সাথে থাকে তাহলে একটা প্রেসক্রিপশান দিতে মোটামুটি 15 থেকে 20 মিনিট টাইম লাগে। তাকে ওষুধ বুঝিয়ে দেওয়া, কখন খাওয়ার নিয়ম সেটা বলে দেওয়া, কতটা ডিসকাউন্ট দিলাম সেটা মানে বলে দেওয়া, কোন ওষুধের কী কাজ। ইভেন এমনও লোক আছে ওষুধের কী কাজ বলতে যদি না পারো তাহলে সে ওষুধও নেবে না, এমনও আছে। তো এবার একটু সন্ধ্যেবেলা আমাদের মানে চার্জিংয়ের জন্য এনার্জি ড্রিঙ্ক নিয়ে আসা হচ্ছে, চা খেয়ে দিয়ে এখন যাবো বাড়িতে।
হাত কাখা জলটা কেন দিলি? তোর হাসি পাচ্ছে?
আগর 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 মাম্মা।
ওরে বাবা, কত বড় হার! আমি বললে তো মুখে ফুটোই খুলবে না।
Yes, good girl. সব খাবো,
সব খাবে বলে, সব খাবে। কি হচ্ছে? খিচু ও খিচু ফিনিশ করে দেবো।
ফিনিশ করে দেব।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
গুড গার্ল।
হ্যাঁ, ঝুটি বাঁধুনি কেন? হেয়ার বেঁধে রাখতে বলেছি না সবসময়? যত বাঁধবে তত তাড়াতাড়ি হেয়ারটা বড় হয়ে যাবে তো।
এখানে 140 টাকা কার? আমার ওই সকালে 1000 টাকা গ্যাসে দিয়েছিলাম।
খেয়েছো?
বাকা।
কে বোকা? ই মা, ই আবার কর দেখি।
ওর নাকি জ্বর।
এটা কি করছিস? দিদুকে নমস্কার কর। এই তোর উল্লু বানায় রাখ, দিদুকে নমস্কার কর। দিদুকে মেরেছিস তুই, দিদুকে অপমান করেছিস, বল সরি দিদু। এ কি মনা, তুমি ভালো না? তুমি উল্লু বানিয়েছো, ঠিক আছে, এবার দিদুকে একটা উমা দিয়ে দাও। উমা দিয়ে বল দিদু সরি। যাও আমার শোনা না তুমি। ওরে বাবা, দেখি দেখি কি সুন্দর করে দিদুকে উমা দেয়।
যারা যারা লাইভে জয়েন হচ্ছ প্লিজ একটু কমেন্ট করো। এই মুহূর্তে যারা যারা আমাদের লাইভে জয়েন হচ্ছে প্লিজ একটুখানি কমেন্ট করো।
চারখানা।
এত কমেন্টের মাঝখানে সমস্ত কমেন্ট হারিয়ে যাচ্ছে, তো প্লিজ তোমরা একটু কমেন্টটা করতে থাকো। আমি কিছু কমেন্ট পড়ে নিই তোমাদের, কেননা তোমরা অনেকক্ষণ ধরেই অনেকে কমেন্ট করছো। ভীষণ অল্প সময়ের জন্য আমি লাইভে এসেছি, তোমাদের যার যা কোশ্চেন আছে কোশ্চেন করতে পারো। পুড়ে যাচ্ছে, তারপর ওষুধ এনে খাওয়ানো হয়েছে, কিন্তু দেখো ওর গলার আওয়াজ এখনো কমেনি, এখন ওর গলার আওয়াজ শোনা যাচ্ছে। আসছে,
হ্যাঁ বুনু পড়ে গেছে, তুলে নিয়ে মামামের কাছে যাও, সবাই ডাকছে তোমায়, যাও
আসো, এই যে সবাই তোমাকে হাই করছে। যাও কোলে করো।
যাও মামামের কাছে যাও। দেখো
লাদেন মিয়া বলছে ভালো আছেন তো? হ্যাঁ ভালো আছি, আপনি কেমন আছেন? সুস্মিতা পাল বলছে আজকে তোমাদের লাইভটা দেখেছি দিদি ভাই, thank you, thank you so much, thank you, অনেক ভালোবাসা রইল।
নাড়া দিবি না, নাড়া দিবি না, নাড়া দিবি না।
তুমি দুটো তিনটে, দুটো ক্যামেরায় করছি।
দুটো তিনটে ক্যামেরাতে করছিস তাই।
ও মা, মামা জিজ্ঞাসা করো তোমরা ভালো আছো, তোমরা কেমন আছো? এখানে তাকিয়ে ওনাদেরকে বলো।
ভালো করে বলো মা, বকবে কিন্তু।
আহা,
দাঁড়া, ও নিজে পারে না, ও আর একটাকে বসাচ্ছে।
এই যে চলো। হ্যাঁ, অনেকেই আবার কমেন্ট করছে, যারা যারা লিটিল গোল্ডকে দেখতে চাইছিলে তারা তারা প্লিজ দেখে নাও লিটিল গোল্ডকে নিয়ে। বাচ্চা কাঁদছে তো আবার।
বাচ্চা কাঁদছে মানে কি বলবো আর, ওর বাচ্চা যেমন ইয়ে করছে সেই রকম ওর বাবা সব কটা মিলে শুরু করেছে। তো এখন কফি বানানো হচ্ছে, ঘড়িতে বাজে তোমাদের 10:10। আমি এক্ষুনি কফি খেয়ে, আমি ওর বাবার অপেক্ষা করি 11টা বাজে খাও। তো পূজা এখানটায় বসিয়েছে ম্যাগি, 4 প্যাকেট ম্যাগি সিদ্ধ করতে দিয়েছে। এখানে বাঁধাকপি কেটেছে অনেক, ধনে পাতা কেটেছে, পেঁয়াজ কেটেছে, ও একা একাই কেটেছে। আর এই যে ম্যাগি মশলা রয়েছে, এটা ভালো ম্যাগি হবে। পূজা শোনাই গেল। কালকেও আমাকে এই বলছে, মেলার থেকে এসে আমাকে বলছে কি আমি ঘুম পড়বো, আমায় ঘুম পাড়ায় দে, আমার ঘুম পাড়ায় দে। সে আমাকে সহ্যই হতে দিল না, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছে জানিস, 12টার ভেতর শুয়ে পড়েছে। আজকেও বাড়ি এসে তাই করবো।
10টা মনে 10-15 বাজে, তখন পূজা ম্যাগি সিদ্ধ করে ম্যাগি বানাতে গেছে। আমি তো হরদম বকাবকি শুরু করেছি, হ্যাঁ আমার বাড়ি যাওয়ার সময় তোর এই লেগেছে। অ্যাকচুয়ালি পূজাও তো পারে না, ও তো সংসারে এক্সপিরিয়েন্স নেই, লিটিল গোলকে খাওয়াবে না, ও জ্বর এসছে প্রচণ্ড গায়ে, সেই জ্বরের ওষুধ খাওয়াবে, কী করবে দিশে পাচ্ছে না। তারপর আমি যখন ঢুকলাম তখন তো দেখতে পেলে লিটিল গোলকে খাইয়ে পূজা লাইভে গেছে, এইটুকুর ভেতরই লাইফ টাইফ করে এইটুকু বানিয়ে দিয়েছে। তারপর আমি মানে বাড়ি থেকে বেরোবো তখনই তোমাদের গপুদা ফোন করেছে, তুমি কখন আসো? আমি বললাম এক্ষুনি বেরোবো উবের বুক করে। তাহলে বুক করতে হবে না, মার শরীরটা যেহেতু একটু খারাপ, মাকে একটু দেখবো, তার জন্য আমি ওয়েট করলাম। তো ওয়েট করে আসলে ওনাকে এই ম্যাগি যেটা বানিয়েছে পূজা, ম্যাগি একটু দেওয়া হলো, কফি খাওয়ার কথা বলা হলো, উনি কিছু খাবে না। উনি রাতেরবেলা ফ্রাইড রাইস আর কি ভেজ কি কিনেছে, ভেজ মনে হয় মাঞ্চুরিয়ান, ওইসব খাবে।
এসেছে?
ও চলে এসছি।
লুকিয়ে পড়েছে, লুকিয়ে পড়েছে, ওর বাবা এসছে।
তুমি এসছো তাই ও লুকিয়ে। তুমি খুঁজতে পারছো গোপা কই?
ও মা, শরীর কেমন আছে মা?
ভালো না, শুয়েছিলাম, ভালো লাগছে না, শরীর ভালো লাগছে না।
কি বুক ধুরপুর করছে?
দুপুর নাকি?
দিদুর কাছে থাকবো।
ও নিজে থেকে বলছে আমি এখানে থাকবো। তোমায় থাকাবো কেন? এখানে তো খুব মজা না, মারধর পিঠে কম পড়ে, চিৎকার চেঁচামেচি কম বেশি, ইচ্ছা স্বাধীন মতন করতে পারে।
চুপ কর।
চুপ, চল শিগগির। নাকি? হ্যাঁ শিগগির চল, চল রেডি হ, টুপি পর।
কই মাছ।
হ্যাঁ।
তো তোমাদের অনেকেরই জানার ইচ্ছা হচ্ছে যে আমাকে আমার বড় ননদ বার্থডেতে কি দিয়েছে। তো আগের দিন বলেছিলাম কে কি দিয়েছে বলবো, তো সেটা নিয়ে ইন্ডিভিজুয়াল ব্লগ আস্তে ধীরে ধীরে বানাবো। তার আগে হাতে জিনিসটা এসেছে তার জন্য বলছি। তো এটা রয়েছে ওর মোদি কেয়ার যে ব্র্যান্ড, সেই ব্র্যান্ডের একটা ফেস ওয়াশ। তো ও এটা দিয়েছে আর আমাকে বারবার করে বলে দিয়েছে এটা নাকি হাইয়েস্ট কাজ হবে, মুখটা স্মুথ হয়ে যাবে। তো আমি মুখে এখন অ্যাপ্লাই করছি না, যেহেতু আমার মুখ ফেস ওয়াশ টোয়াশ সমস্ত করা হয়ে গেছে। হঠাৎ করে হাতে এসছে তোমাদের গোপুদার ওই কেলটে মুখটাতে এটা দিয়ে ঘষবো। এত পরিমাণে ময়লা ওই মুখে, অনেক কিলোখানিক ময়লা এখন বেরোবে। তো দাঁড়াও সেটা অ্যাপ্লাই করে তোমাদেরকে দেখাচ্ছি। ও বললো এটা মুখের ভেতর দিয়ে, এটা সিলিকন ব্রাশ রয়েছে, এভাবে ঘোরাতে হবে, সারা মুখ ভালো হয়ে যাবে। মনে হয় তো স্ক্রাবিং ট্রাবিং আলাদা করে কিছু করে না, আমার মনে হয় এটা ভালো এফেক্টিভ হবে। এটা ফোম ফেস ওয়াশ রয়েছে। তো চলো এটা অ্যাপ্লাই করে দেখাই। এটা দিয়েছে বড় বার্থডে গিফট।
আমি আজকে আর ব্যবহার করবো না, আমি এবার বলেছি তোমাদের গোপুচন্দ্রকে এটা মুখে ব্যবহার করো এবং বলো কেমন হয়েছে। তো খুবই এফেক্টিভ। তো এখন অনেক কাজকর্ম বাকি রয়েছে। তোমাদের একটা কমেন্টের আমি একটু রিপ্লাই দিতে চাই। একজন কমেন্ট করে আমায় বলছে যে প্রিয়াঙ্কা তুমি সারাদিন এত কাজ করো, এত কাজ করো, বলো তুমি যে সংসারে কাজ করো তার 4 ডবল কাজ আমরা করি, কই আমরা তো এসব বলি না। অ্যাকচুয়ালি প্রথমত তোমাদের বলার জায়গা নেই, তাই তোমরা বলো না। আর তোমরা হয়তো সংসারের কাজ করো, তোমরা যে 4 ডবল কাজের কথা বললে ও 40 ডবল কাজ আমি করতে পারি, কারণ এটা আমার জেনেটিক্যালি রয়েছে। আমি কাজ করা ঘরেরই মেয়ে, শুয়ে বসে কাটানো আদরের দুলাল নই। কাজ ঘাড়ে পড়লে অবশ্যই কাজ করে খাই। অ্যাকচুয়ালি তোমরা আমার মতন কিন্তু ফেসবুক ইউটিউব হ্যান্ডেল করো না, সোশ্যাল মিডিয়াতে পার ডে 400 করে কমেন্টে রিপ্লাই দাও না, কোনো ব্র্যান্ড কোলাবোরেশনে শ্যুট করো না, তাদেরকে হ্যান্ডেল করো। তো এগুলো একসাথে করো, তারপর বলবে। তারপর আমার বাবার দোকানে যাতায়াত তো আছেই। তো কারো লাইফস্টাইলের সাথে কাউকে গুলিয়ে ফেলো না। হোপফুলি ব্লগ ভালো লেগেছে।